রাত হলে আমার খাবার ক্রেভিং উঠে, আমি সারাদিন ডায়েট করি, কিন্তু রাত হলে আমার মনে পড়ে যে আমি সারাদিন কিচ্ছু খাই নাই। তবে আমার কিসের ক্রেভিং উঠে? এরকম চিকেন তান্দুরি খাওয়ার, মানে বিভিন্ন ধরনের আজাইরা খাবার খাওয়ার আমার তখন ক্রেভিং উঠে। আমি ভাত খাবো না, কিন্তু আমি বিভিন্ন আজাইরা জিনিস খাবো। আমি জানি আমার মতো এমন আজাইরা জিনিস খাওয়ার মতো মানুষের অভাব নাই। তো আমার বাসায় চিকেন তান্দুরির জন্য চিকেন ছিল না, আমার চিকেন তান্দুরি খাওয়ার অনেক ক্রেভিং উঠছে। তো আমার বাসায় হচ্ছে তরকারি রান্নার জন্য চিকেন ছিল, সেই তরকারি রান্নার চিকেন দিয়ে আমি হচ্ছে চিকেন তান্দুরি বানাই নিছি। প্রথমে আমি চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে একটু সময় পরেই হচ্ছে যখন বরফটা ছুটে গেছে, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি ম্যাজিক মশলা, তারপর হচ্ছে আদা রসুন বাটা, আর হচ্ছে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে তারপর হচ্ছে রিলস দেখতেছিলাম। তারপর মনে হলো যে হ্যাঁ আমার তো খাইতে হবে, এখন রাত বারোটা বেজে গেছে, তো আমার এখন চিকেন তান্দুরিটা বানানো উচিত। তারপরে আমি চলে আসছি চিকেন তান্দুরি বানাতে। আর আমার কিচেনের লাইটিং একটু সমস্যা, যার কারণে আমি ফোনের ফ্ল্যাশ দিয়েই হচ্ছে গিয়ে এটা করতেছিলাম। তো তারপরে সবগুলো চিকেন হচ্ছে আমার প্যানে দেওয়া শেষ। আমি এটাকে ঢেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। তারপর এটাকে এখন আমি উল্টাই দিব অপর পাশ ভাজার জন্য, এভাবে তার কাঁচা খাওয়া যাবে না, তাই না? তারপরে ভাই চিকেনগুলো উল্টাইতে যে আমার মনে হয়েছে যে আমি কেন আসলাম এই রান্নাঘরে রাত বারোটা বাজে, কারণ এই চিকেনগুলো হচ্ছে প্যান থেকে উঠতেছিল না, কত কষ্ট করে যে উঠাইতেছিলাম, খুব নিজের উপরে রাগ হইতেছিল যে কালকে দিনের বেলা বানাই খাইলেই তো হইতো, জিব্বা কেন এত বড় হইছে। আসলেই আমার মতো যাদের জিব্বা বড় তাদের এরকম সবকিছু টলারেট করতেই হয়, তাই না? I think আমার মতো এমন অনেকেই আছে যারা ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবা যে কাদের এরকম রাত হলে ক্রেভিং হয় খাওয়ার জন্য। আমার জিব্বাটা মানে রিসেন্ট খুব বড় হয়ে গেছে, I think আমার যখন যেটা ইচ্ছা সেটা খাইতেই হবে, না হলে ভালো লাগে না। বাট ভাত খাবো না, আমার এরকম হয় যে মানুষ খিদা লাগলে ভাত খায় না, আমি ভাত খাবো না, আমি হচ্ছে এটা ওইটা খাবো। তারপরে যখন ওয়েট বাড়ে তখন মনে হয় যে না একটু ডায়েট করা উচিত। তারপর আমি সারাদিন ডায়েট করি আর রাত হলে এরকম রান্নাঘরে ছুটে চলে আসি। তারপর আবার সব চিকেনগুলো উল্টায় দিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আবার একটু অপেক্ষা করবো ঢেকে দিয়ে, তারপরে হয়ে যাবে রেডি আমাদের চিকেন তান্দুরি। তো আমার এখানে সবগুলো ভাজা শেষ, দেখতেই পারতেছো যে কতটা হয়েছে। আর এটা এতটা জুসি হয়েছিল, মনে হইতেছিল এরকমই ফ্রাই করে খায় নেই, কিন্তু আমার তো তান্দুরি খাইতে হবে। পরে আবার এখন ফ্রাই করে খাওয়ার পরে যদি আবার তান্দুরি খাইতে ইচ্ছা করে তখন আবার রান্নাঘরে কে আসবে, তাই ভাবছি যে একটু জিব্বাটাকে একটু সামাল দিয়ে তান্দুরিটাই বানায় নিয়ে যাই। তো এটা আমি প্লেটে উঠাই একটু ঢং করতেছিলাম যে হ্যাঁ আমি ফ্রাই করেছি, হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। তো একটু ঢং করতে হবে না, কারণ আমরা যেহেতু ভিডিও টিডিও বানাই, মানে একটু রান্নার ভিডিও যারা বানাই তারা একটু খাবার নিয়ে ঢং টং করি, একটু ছবি টবি তুলে, এটাই স্বাভাবিক। একটু ঢং করতেছিলাম। তোমার ঢং করা যখন শেষ হয়ে গেছে তখন রাত একটা বাজে, একটা বাজে তখন হচ্ছে আমি ঢং করতেছিলাম, তাও চিকেন ফ্রাই করে ভাই। তারপরে তো তান্দুরি রান্না করা বাকিই আছে। তারপরে ওই যে মশলা টশলা যা ছিল না, মানে ম্যারিনেট করে রাখছিলাম চিকেনের সাথে, ওই মশলা দিয়ে একটু পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে চিকেনটা ছেড়ে দিছিলাম, হয়ে গেছে, that's it. ও তারপরে আমি কি করছি জানো, এই যে চিকেন তান্দুরির সাথে নান খাইতে হবে, নিজেকে তো একটু স্পেশাল ফিল করাইতে হবে, যার কারণে রাত একটা বাজে আমি হচ্ছে নানও বানাইছিলাম, যেটার ক্লিপ একটাও নেওয়া হয় নাই, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পিকচারটা হচ্ছে শেয়ার করছি। আর আমার মতো এমন আজাইরা পাবলিক কে আসো যে যাদের জিব্বা বড়, রাত একটা বাজলে আজাইরা আজাইরা খাবার খেতে ইচ্ছা করে ভাত ভাত দিয়ে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবা, আমি একটুও কিছু মনে করবো না, প্রমিস। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা একটু হলে ভালো লাগবে। আর আমার মতো ফাঁকিবাজি চিকেন তান্দুরি যদি খেতে চাও অবশ্যই ঘড়ির কাটার জন্য ওয়েট করবা, রাত বারোটা বাজলে তারপরে চিকেন তান্দুরি খাইতে যাবা, নাহলে কিন্তু মজা পাবা না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।